তো দেখতেছেন ওরা ওইটা খুব পছন্দ করে, ছোলা বোট। তারপর আমি ওদেরকে ডিম সিদ্ধ দেবো খেতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক ভিডিওর আপনার পাখিকে কিভাবে যত্ন নেবেন এবং ডিম পাড়ার সময় কী কী খাদ্য দিবেন, তো এই নিয়ে আজকের টপিক। দেখেন আমার এই কোকাটেল একটা মাদি আর একটা মাদা, ভিতরে কূপের ভিতরে যে মুখ দিয়ে রাখছিল ওই যে ওইটা আমার মাদি, তো ওইটা ডিম পাড়তেছে বর্তমানে। আর ওই যে দেখতেছেন খাঁচা কামড়াইতেছে, ওইটা মাদা। তো দেখেন কি কি ইয়ে থাকলে আপনার কোকাটেল অসুস্থ হয়ে যাবে। ওই যে দেখেন আমার খাঁচার ভিতরে অনেকগুলা আবর্জনা পড়ে আছে স্টের মাঝে। তো এগুলা আপনারা প্রতিদিন পরিষ্কার করবেন, নয়তো ওইগুলা আপনার কোকাটেল প্রতিদিন কী করবে, টুকরে টুকরে খেতে চাইবে। তো এইগুলা পেটে গেলেই ওদের সমস্যা হয়, অসুস্থ হয়ে যায় কিছুদিন খাওয়ার পরে। তো দেখেন আমি কিভাবে পরিষ্কার করি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এই যে দেখতেছেন পাখির খাবার, পাখির বিষটা, তো এগুলা আপনারা ডেলি পরিষ্কার করে নেবেন। তো অবশ্যই আপনার কোকাটেল পাখির কোনো রোগ জীবাণু হবে না। আর আপনার খাঁচা অথবা আপনার কলোনি ডেলি না হোক একদিন একদিন অন্তর অন্তর পরপর পরিষ্কার করে নেবেন। তো দেখেন মিনারেল ব্লক দেওয়া আছে আর ক্যাটাল পিস দেওয়া আছে। এ দেখেন শস্য দানা, কি কি খাবার দেই আমি, শুধু এটা দিই না, আরও খাবার দিই। তো আগে দেখাই আপনারা কিভাবে পরিষ্কার করবেন। তো আমি স্ট্যান্ডের দিকে রাখলাম। ওই যে দেখেন আমার আরেকটা পাখি, ওইটা সিটি মারে। ওই যে দেখেন ওকে কলা খেতে দিছিলাম, ওইগুলো আমি পরিষ্কার করে নিতেছি। আর ওর খাবার কলা আর টোস্ট বিস্কিটের গুঁড়া। ওরে আবার আমি ছাড়তেও পারি।
আসো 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 আসো, এরকম করে না। এই যে দেখেন, তো দেখতে পারতেছেন। তো চলেন আমার বাজিগরের কাছে যাই। প্রত্যেক দিন আপনার বাজিগরের খাবারের বাটি অবশ্যই পরিষ্কার করে দেবেন। এ দেখেন আমার বাজিগর খেয়ে চুলা আকারে বানিয়ে রাখছে। তো আমি এগুলো পরিষ্কার করে দেবো, ফু দিয়ে চুলাগুলা ফেলে দেবো। দেখেন এভাবে পরিষ্কার করে দেবেন, এভাবে পরিষ্কার করে দেবেন। এখানে আছে চীনা কাউন, গম, ধান, ডিমের খোসা, আরও বিভিন্ন শস্য দানা। তো এইভাবে পরিষ্কার করে দেবেন। আর বিশেষ করে খাবার পানি প্রতিদিনই পরিষ্কার করে দেবেন। দেখেন কীভাবে ময়লা হয়ে আছে। তো এই পানি পাখির পেটে গেলে রোগ জীবাণু অবশ্যই হবে। তো আপনি পানির প্রতি খেয়াল রাখবেন আর ডেলি আপনার পানি পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার পাখির কোনো রোগ জীবাণু হবে না। তো আমি এই পানি ফেলে দিয়ে আবার নতুন করে পানি দেব। তো আর এই যে দেখেন ময়লা হয়ে আছে। বাজিগরের ক্ষেত্রে আপনার একদিন অন্তর অন্তর পরে পরিষ্কার করে দিলে হবে। আর ওইগুলা ওই আপনার কলমি শাক কালকে কেটে দিয়েছিলাম, দেখেন কীভাবে ওরা খাইছে। তো আমি সব ময়লা ফেলে দিলাম। আর ওইটা হচ্ছে নিম পাতা, নিম পাতা কেটে দিয়েছিলাম। তো সপ্তাহে আপনার পাখি 2 দিন নিম পাতা খাওয়াবেন আর 2 দিন কলমি শাক। তো কলমি শাক আর নিম পাতা ওইগুলো খাওয়ালে অবশ্যই আপনার পাখি অসুস্থ হবে না, সুস্থ থাকবে।
ওই যে দেখেন কি করছে, ওইগুলো অবশ্যই পরিষ্কার করে দেবেন। আর সাধারণত 2-3 দিন পর বেশি ওই আপনার যেটাকে বলি আমরা বাংলায় লেদা, ওইগুলা জমা হয়, ওইগুলা পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমি পরিষ্কার করার তো এইভাবে পরিষ্কার করে দেবেন। তো এই যে দেখেন পানি আমি ফেলে দিচ্ছি, দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নেবেন আপনারাও, যাতে কোনো পিচ্ছল না থাকে। পিচ্ছলগুলা দেখবেন বাটিতে পিচ্ছল হয়ে যায়, ওইগুলা খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেক সময় দেখবেন এই যে ভিতরে পিচ্ছল হয়ে থাকে, ওইগুলা আপনার পাখির পেটে গিয়ে আক্রমণ করে। তো ওগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনার পানির প্রতি খেয়াল রাখবেন আপনার পাখি, তো অবশ্যই আপনার পাখি ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর এই খাবারটা আমি আমার কোকাটেলকে খেতে দেই প্রতিদিনই, আপনার পাখিকেও প্রতিদিন খেতে দেবেন। আর অবশ্যই অবশ্যই রাত্রে ভিজানোর পর সকালবেলা ভালো করে ধুয়ে নেবেন। দেখেন, তো ওইগুলো আমার পাখিকে দেবো খেতে। আর সেগুলা খুব একদিন একদিন পর পর আপনি ভালো করে পরিষ্কার করে দেবেন।
এইভাবে ভালো করে
না গো, এই তুমি লুক করে পারবে পরে।
পরে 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 এইভাবে পরিষ্কার করে নেবেন ভালো করে। দেখেন আমি পরিষ্কার করে নিলাম। তো এই বাটিটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। ওই যে দেখতেছেন, আবার দেখেন, তো আমার পাখি দেওয়ার সাথে সাথে কি করে খায়, কি সুন্দর করে খায় ওইগুলা।
দেখতে পাচ্ছেন, ওরা ওইটা খুব পছন্দ করে, ছোলা বুট। তারপর আমি ওদেরকে ডিম সিদ্ধ দেবো খেতে। তো আপনার পাখিকেও আপনি ডিম পাড়ার সময় ওদের প্রতি খেয়াল রাখবেন, ওদের খাবার দাবারের প্রতি খেয়াল রাখবেন, তাহলে আপনার পাখি সুস্থ মতো ডিম বাচ্চা করবে। তো আজকে এই পর্যন্তই। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।